আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ পীরে কামিল হজরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী কিবলা রাহমাতুল্লিল আলাইহির চতুর্থ বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Allama Dubagi রাহমাতুল্লাহ আলাইহি ঈসালে সাওয়াব মাহফিল কমিটির উদ্যোগে গত বুধবার বিকালে লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন কারি মাহবুবুর রহমান চৌধুরী। আল্লামা দুবাগীর বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন আল্লামা সাদিক কুরেশি আলহাজ আজহারি, মুহিদুল ইসলাম মসজিদের খতিব আল্লামা শের আহমেদ বারকাতি, শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল, মাওলানা অলিউর রহমান চৌধুরী দুবাগী, আল্লামা সানিউল্লাহ ছেটি, মাওলানা নজরুল ইসলাম, মাওলানা এমদাদুর রহমান আল মাদানী, মাওলানা মহিউস সুনাহ চৌধুরী আল আজহারি সহ আরও অনেকে।
Today we are gathered here in the Brick Lane Masjid, mashallah, very prestige masjid, and we are here on the annual Urs Mubarak commemorating Hazrat Allama Maulana Mujahiduddin Chaudhry Dabbaghi Rahmatullahi Ta'ala alayhi. He was the Mufti Azam Bangladesh who served his whole life and produced many, many ulama that are serving throughout the whole globe. Uh, it's been a beautiful event. Many ulama from all over the U K have attended, and the message is one that come towards the love of Allah subhanahu wa ta'ala, endorse in your hearts the love of Rasulullah sallallahu alayhi wa sallam, and follow the path of the friends of Allah subhanahu wa ta'ala. That was the message of Dabbaghi Sahib rahmatullahi ta'ala alayhi, and that was the message of this Mahfil Urs Mubarak, Mahfil Khatam Sharif.
Allama Dubagi সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি অত্যন্ত একজন উঁচু দরের আলেম ছিলেন। বিশেষ করে ব্রিটেনে লেস্টার, লন্ডন সহ বিভিন্ন কমিউনিটিতে ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আসলে ভোলার মতো নয়। তিনি একজন বহুমাত্রিক প্রতিভার গুণের অধিকারী একজন আলেমে দ্বীন ছিলেন। তিনি যেমন ইলিমের দিক থেকে অত্যন্ত উঁচু দরের একজন আলেম ছিলেন এবং একজন জুহদ মুজাহেদার জগতে উনি একজন উঁচু দরের একজন সুফি ছিলেন, একজন কারিউল কোরআন ছিলেন এবং একজন লেখক ছিলেন। অগণিত অসংখ্য কিতাব বিভিন্ন সমসাময়িক ইস্যুতে তিনি লিখে এই উম্মতের জন্য নানান বিতর্কের ওনার পক্ষ থেকে দলিল সহ জবাব দেওয়ার এবং তার গুরুত্ব উপস্থাপন করার চেষ্টা করেছেন। এটা আমি মনে করি এই কওমের জন্য, এই উম্মতের জন্য একটা বিরাট অবদান। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এবং ওনার যে সমস্ত লেগেসি উনি রেখে গেছেন তা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, সেজন্য।
আমরা আজকে আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিল সবাই উপস্থিত হয়েছি। আসলে যুগশ্রেষ্ঠ একজন আলিম এবং মুফতি উনি ছিলেন। অসংখ্য কিতাব সদকায়ে জারিয়া হিসেবে রেখে গিয়েছেন। আল্লাহ তাআলা ওনার ইলমের যে খেদমত, বহু দীর্ঘ জীবন তিনি ইলমের খেদমত করেছেন। আল্লাহর মকবুল একজন ওলি ছিলেন। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি আল্লাহ ওনার দরজাকে যেন বুলন্দ করে দেন।
দুবাগী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মসজিদ লেস্টারের দারুসুন্নাহ মসজিদের ইমাম। আমরা আজকের এই ইসালে মাহফিলে উপস্থিত হতে পারে হইতে পারে আমরা অত্যন্ত আনন্দিত। দুবাগী রহমতুল্লাহ আলাইহি শুধু যুগের শ্রেষ্ঠ আলিম ছিলেন না, উনি সমাজের অনেক কাজ করে গেছেন, অনেক কিতাব লিখে গেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং উনি উনার আদর্শে যারা যাতে আমরা চলতে পারি এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমীর কাছে আমরা দোয়া করি। জাযাকাল্লাহু খাইর।
দুবাগী সাহেব ছিলেন এই উপমহাদেশের শ্রেষ্ঠ এক অলি, যে অলির মাধ্যমে এই আমরা অনেক সময় অনেক উপকৃত হয়েছি। আল্লাহর অলি দিনই কাজ, অনেক দিনই কাজ করে গেছেন। অনেক মসজিদ মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসার এই প্রিন্সিপালি দায়িত্ব আঞ্জাম দিয়ে গেছেন এবং অনেক মাদ্রাসার মুহাদ্দিসে যা আঞ্জাম দেওয়া গেছেন। দুবাগী সাহেব আঞ্জুমানে আল ইসলাহ প্রতিষ্ঠাতা এবং উলামা পরিষদ বিয়ানীবাজার ইউকের প্রতিষ্ঠাতা। উনার অসংখ্য অসংখ্য দিনই প্রতিষ্ঠানগুলার খেজমত করিয়া গেছেন। আমি দোয়া করি আল্লাহ পাক তান এই খেজমত কবুল আর মঞ্জুর করুকা, আল্লাহ পাক তান দরজা বুলন্দ করুকা, জান্নাতে ফেরদৌস দান করুকা।